আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে, ঠিক আছে? অনেকদিন পরে তোমাদের জন্য হচ্ছে ক্লাস নেওয়া হচ্ছে, কারণ একটু বিজি ছিলাম, তারপরেও সময় করে তোমাদের ক্লাস নেওয়া স্টার্ট করলাম। আশা করি আস্তে আস্তে তোমাদেরকে মানে আমি যত রকমের ক্লাস, কনসেপ্ট ক্লাস দেওয়া যায় সেগুলো দেওয়ার চেষ্টা করব। ওকে, এখন আমরা বাংলা দ্বিতীয় নিয়ে আজকে আলোচনা করব। বাংলা দ্বিতীয় টোটাল সিলেবাস কীভাবে কমপ্লিট করবা এবং খুব কম সময়। এখানে একটা কথা বলি যে HSC যারা সায়েন্সের স্টুডেন্ট আসো তাদেরকে বাংলা প্রাইভেট পড়ার দরকার নেই। ওকে, অনেক পাবলিক যারা ফার্স্ট, আমি একটা কথা বলি, ফার্স্ট ইয়ারের কথা বলছি আগে, যে H S C twenty six H S C twenty six batch, okay, মূলত ডেডিকেটেডভাবে ভিডিওটা হচ্ছে HSC টোয়েন্টি সিক্সের জন্য। তোমরা টোয়েন্টি ফাইভ যারা আছো তারাও এটা দেখতে পারবা। ওকে, প্রায় তোমাদের সিমিলারই হচ্ছে সিলেবাস, এই আর কি। এখন এই যে HSC টোয়েন্টি সিক্স আসো তোমরা, তাই না? এখন এদের মধ্যে অনেক পাকনা পোলাপান আছে। এই পাকনা পোলাপানগুলো কী করে, এই বাংলা দ্বিতীয় বলো প্রথম বলো সবগুলোই প্রাইভেট পড়ে, যে তাদেরকে গোল্ডেন এ প্লাস পাইতে হবে, এই পাইতে হবে, সেই পাইতে হবে। কিন্তু তারা লাস্টে দেখা যায় যে বাংলা এ প্লাস পাচ্ছে, ঠিক আছে, তারা বাংলায় এ প্লাস পাচ্ছে, বাট বাংলায় অতিরিক্ত সময় দেওয়ার কারণে ওদের এই পাশে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এইগুলোর মধ্যে থেকে ফিজিক্সে পাচ্ছে না, কেমিস্ট্রিতে পাচ্ছে না, বায়োলজিতে পাচ্ছে, ম্যাথে পাচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে যায়, ঠিক আছে? যে কোনো একটা মানে মিস হয়ে যায়। আর এই মিসের কারণে তাদের গোল্ডেন তো হয় না, অনেক সময় প্লাস নিয়েও টানাটানি হয়। এই জন্য পাকনামি করার দরকার নেই। বাংলা হচ্ছে তোমার যত কম হচ্ছে কোচিং করা যায় বা প্রাইভেট পড়া যায়। তুমি শুধু, আমি একটা বলতে পারি যে শুধু তুমি যদি ম্যাথটা ভালো করে যদি করতে চাও তাহলে হচ্ছে অফলাইনে বা অনলাইনে যে কোনো পড়তে পারো, বাদ বাকিগুলো নিজে নিজেই ট্রাই করা যায়, ঠিক আছে? ইউটিউব থেকে ফ্রি ক্লাস করে বা কোর্স থেকে ক্লাস করে করা যায় অনলাইনে। বাট ম্যাথটা আমি বলবো যে ডেডিকেটেডভাবে এইটা একটু যদি অফলাইনে করতে পারো তাহলে বেটার হয়, তাছাড়া কিছু না। অনলাইনে করলেও সমস্যা নাই, কিন্তু বাংলাটা তোমরা হচ্ছে কোনো কোচিং করবে না বা প্রাইভেট পড়বে না। ওকে, আমি আজকে যে ক্লাসটা নিব তোমাদের, ইনশাল্লাহ এই ক্লাসের পরে তোমাদের একটা কনফিডেন্স চলে আসবে যে বাংলা দ্বিতীয়তে, ওকে, বাংলা দ্বিতীয়তে তুমি হান্ড্রেডে হান্ড্রেড পাবা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তুমি শিওর থাকো যে তুমি হান্ড্রেডে হান্ড্রেড পারছো এই বাংলা দ্বিতীয়। আমার একটা ক্লাস করে, আজকে একটা ক্লাস করেই তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে যে তুমি যা লিখবে না কেন সেটাই মার্ক পাবা এবং হান্ড্রেডে হান্ড্রেড পাবা, ঠিক আছে? বাংলা দ্বিতীয় পত্র কিন্তু তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে অ্যান্ড বাংলা ফার্স্ট পেপার কিন্তু তোমাদের একশো মার্কের হবে, মোট কিন্তু দুইশো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? HSC লেভেলে কিন্তু এই জিনিস ছিল না, বাট তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে কিন্তু এরকম আছে। আর এই দুইশোর মধ্যে যদি তুমি একশো ষাট পাও তাহলে এ প্লাস, ওকে, একশো ষাট পেলে এ প্লাস। এখন তুমি সাপোজ বাংলা প্রথম পত্রে পাইলা হচ্ছে একশো সাপোজ, এবং বাংলা দ্বিতীয় পত্রে পাইলা হচ্ছে ষাট, তাহলে টোটাল কথা হচ্ছে একশো ষাট। তাহলে একশো ষাটে তোমার কি আসবে? তোমার এ প্লাস আসবে। কথা ক্লিয়ার? একশো ষাটে তোমার এ প্লাস আসবে।
আর তুমি যদি হচ্ছে দেখা গেলো বাংলা ফার্স্ট পেপারে ষাট পাইছো আর এ পাশে একশো পাইছো, কোনো সমস্যা নেই, দুইটা মিলায়ে একশো ষাট হলে তোমার এ প্লাস। ওকে, তাহলে আমাদের টার্গেট হচ্ছে একশো ষাট পাওয়া, দুইটা মিলায়ে। এখন ফার্স্ট পেপারের চেয়ে তোমার সেকেন্ড পেপারে মার্ক তোলা হচ্ছে সহজ, কারণ ফার্স্ট পেপারে তোমার সৃজনশীল রয়েছে, ষাটটা সৃজনশীল লেখা টাফ, কিন্তু এই পাশেও হচ্ছে রিটার্ন সাইড আছে, বাট তারপরেও তোমার সহজ হয় সেকেন্ড পেপারে। এই জন্য সেকেন্ড পেপারের উপর ফোকাসটা একটু বেশি করবা। ওকে, চলো তাহলে ক্লাসটা শুরু করি। এখন আমাদের প্রথমটা সিলেবাসটা দেখে নিই, তারপর কী কী আছে সেটা নিয়ে আলোচনা করবো। ক বিভাগ, তাই না? এখন আমাদের এখানে ক বিভাগ আছে আর খ বিভাগ আছে, ঠিক আছে? এখন ক বিভাগে আছে আমাদের ব্যাকরণ অংশ, আর ব্যাকরণ অংশ কত মার্ক? ব্যাকরণ অংশ আমাদের হচ্ছে তিরিশটা মার্ক থাকে। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের রিটেনে হচ্ছে সত্তর মার্ক, এবং এর সাথে যদি আমি তিরিশ যোগ করি তাহলে টোটাল হচ্ছে হান্ড্রেড। এই একশো মার্কের হচ্ছে আমাদের পরীক্ষা। কথা ক্লিয়ার? তাহলে আমরা পাচ্ছি যে তিরিশ মার্ক হচ্ছে আমাদের ব্যাকরণ অংশে থাকবে, এবং রিটেন অংশে আমাদের রচনা বলো, ভাব সম্প্রসারণ বলো, এই যে রিটেন পার্ট আছে, এই রিটেন পার্টে আছে সত্তর নাম্বার। ওকে, সবগুলো দেখবো আস্তে আস্তে। দেখো এখানে একটা কথা বলে দিই যে লাল কালি যে যেগুলো লেখা আছে, যে লাইনগুলো লাল কালি দেওয়া আছে সেইগুলো আমরা অ্যান্সার করবো না, কোনোভাবেই অ্যান্সার করবো না। ওকে, আর যে লাইনগুলো তোমার সবুজ কালি দেওয়া আছে আমরা এইগুলো অ্যান্সার করার চেষ্টা করবো। এখন অনেকেই বলবা যে ভাইয়া কেন এই কথাটা কেন বলতেছেন, ইচ্ছা আমার ইচ্ছা যে আমি কোনটা অ্যান্সার করবো আর কোনটা অ্যান্সার করবো না। দেখো তুমি কেবল HSC টোয়েন্টি হচ্ছে সিক্স ব্যাচ, তোমার থেকে চার ব্যাচ পাঁচ ব্যাচ, মিনিমাম চার ব্যাচ আমরা সিনিয়র, তাই না? এখন যদি আমরা চার ব্যাচ সিনিয়র হই, তাহলে চার ব্যাচ বা তিন ব্যাচ যদি আমি সিনিয়র হই, তাহলে লাস্টে দেখবা যে তোমাদের থেকে অভিজ্ঞতা নিশ্চয়ই আমাদের বেশি আছে। তাহলে অভিজ্ঞতা যখন বেশি আছে আমরা জানি যে কোন জিনিসটা করলে আমরা এ প্লাস তোমরা পাবা আর কোন জিনিসটা করলে তোমরা এ প্লাস পাবা না। সব থেকে বেশি তোমার দেখবা যে এই বাংলা এবং এই ইংরেজিতে এ প্লাস মিস যায়, এই বাংলা এ প্লাস মিস যায় অ্যান্ড ইংরেজিতে এ প্লাস মিস যায় সব থেকে বেশি। সায়েন্সের স্টুডেন্টদের কথা বলতেছি আমি, সব থেকে বেশি এ প্লাস মিস যাবে এই হচ্ছে বাংলা এবং ইংলিশে। এখন তুমি আর তার থেকে বাংলার মধ্যে যদি যায় তাহলে বাংলা ফার্স্ট পেপারে যাবে না, বাংলা সেকেন্ড পেপারে যাবে, ঠিক আছে? এই জন্য আমি বারবার বলতেছি যে এগুলো একটু সেন্সিটিভ জিনিস, একটু দেখার চেষ্টা করো, আমি যা বলি কথাটা একটু শোনার চেষ্টা করো, একশোতে একশো পাবা, কোনো সমস্যা নেই। ওকে, এখানে দেখো যে আমার এক নাম্বার পয়েন্টে আমাদের হচ্ছে ছয়টা পয়েন্ট থাকবে। ওকে, ছয় আমাদের এক থেকে মানে হচ্ছে ব্যাকরণ অংশে এক থেকে ছয় নাম্বার পর্যন্ত ছয়টা হচ্ছে ব্যাকরণিক অংশ থাকবে, তাদের আমাদের লিখতে হবে। আর প্রত্যেকটাই হচ্ছে পাঁচ মার্ক করে, তাহলে ছয় গুণ পাঁচ সমান সমান হচ্ছে তিরিশ মার্ক। কথা ক্লিয়ার? প্রত্যেকটাই হচ্ছে পাঁচ মার্ক করে। দেখো এক নম্বরে আমাদের কি থাকে, উচ্চারণের নিয়ম। ওকে, এখন তোমাদের কলেজের থেকে তোমাদের বলবে যে এই উচ্চারণের নিয়ম অ্যান্সার করতে, ঠিক আছে? কিন্তু আমি বলবো যে উচ্চারণের নিয়ম অ্যান্সার করা হচ্ছে বোকামি। এই উচ্চারণের নিয়ম উদাহরণ সহ পাঁচটি উচ্চারণের নিয়ম লেখো, একেবারে হান্ড্রেড হান্ড্রেড কমন পাওয়া যায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকা যায় যে এইটাই আসবে। ওকে, পাঁচটা বা ছয়টা পড়লে এনাফ। কিন্তু এইটা লিখলে এই পাঁচের মধ্যে হয়তো তুমি এখানে চার বা তিন পাবা। ওকে, সুন্দর করে লিখলে, বা তোমার ভুল যাইতেও পারে। আর এখানে আরেকটা জিনিস, সময় বেশি লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু সময় বেশি লাগবে, তোমাকে অবশ্যই খেয়াল করতে হবে যে তিন ঘন্টার পরীক্ষা, তার মধ্যে আমাকে একশো মার্ক লিখতে হবে। এখানে রিটেন পার্ট আছে, রিটেন পার্টে প্রায় সত্তর মার্ক আছে, সুতরাং সব সময় যে তুমি এই তিরিশ মার্কের পিছনে যদি ব্যয় করে দাও, এই তিরিশ মার্কের পিছনে যদি সব সময় ব্যয় করে দাও, তাহলে তোমাকে বাকি যে সত্তর মার্কের অ্যান্সার তুমি সেইটা কখন করবা? এই জন্য সব দিকে মানে সব দিকেই চিন্তা করতে হবে, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে উচ্চারণের নিয়ম এইটা কোনোভাবে অ্যান্সার করতে যাবা না, কারণ এটা লাল কালিতে লিখে দিয়েছি, কোনোভাবে অ্যান্সার করবে না তুমি। অথবাতে যেটা আছে শব্দ উচ্চারণ, ঠিক আছে, একটা হচ্ছে শব্দ দিয়ে দিবে, সেটার উচ্চারণটা লিখতে হবে, ঠিক আছে? তো আরেকটা কথা, তোমরা যদি চাও যে ভাইয়া এই যে এক নম্বরে যেটা আসতেছে এটার উদাহরণ দিয়ে আপনি একটু কনসেপ্টটা একটা দশ মিনিটের বা পনেরো মিনিটের ক্লাস নিয়ে ওইটা টপিকটা ক্লিয়ার করে দেন, এই ধরনের যদি তুমি ভিডিও চাও বা ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি দেওয়ার চেষ্টা করব। তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে যে আমি ক্লাস দিব কিনা, ওকে? এখন এক নাম্বার, ওকে, উচ্চারণের নিয়ম আছে অ্যান্ড শব্দ উচ্চারণ আছে। আমরা কোনোভাবেই উচ্চারণের নিয়ম অ্যান্সার করব না, যতই স্যার ম্যাডামরা বলুক না কেন, আমরা অ্যান্সার করব হচ্ছে শব্দ উচ্চারণ। আমাদের এক মার্কও আমরা কাটতে দিব না। এই যে পাঁচ নাম্বার, পাঁচে পাঁচ পাইতে হবে। এক কথা, একটা কথা মাথায় রাখো, এই যে তিরিশ নাম্বার ব্যাকরণে না, এখানে সেফ জোন কত জানো? এখানে সেফ জোন হচ্ছে উনত্রিশ। তিরিশের মধ্যে যদি তুমি উনত্রিশ পাও তাহলে তুমি সেফ জোনে আসো। বাট তুমি যদি এখানে পঁচিশ পাও বা তুমি এখানে চব্বিশ পাইলা বা তেইশ পাইলা, এরকম যদি একটা পাও অ্যামাউন্ট, তাহলে তুমি দেখবা যে তুমি সেফ জোনের মধ্যে নাই, তোমার এ প্লাস নিয়ে টানাটানি হয়ে যাবে, ঠিক আছে? এটা মাথায় খেয়াল রাখবা। এইবার দেখো যে আমরা শব্দ উচ্চারণ অ্যান্সার করব, আটটা শব্দ উচ্চারণ দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটা লিখতে হবে। মানে আটটা দেওয়া থাকতেছে, সেখান থেকে কিন্তু আমরা তিনটা বাদ দিতে পারতেছি, তিনটা ক্রস করে তারপরে আমি পাঁচটা পাচ্ছি, সেই পাঁচটা আমি লিখবো। মানে একটা এখানে একটা অপশান আছে আমাদের, এইটা হচ্ছে বেস্ট, এই জন্য আমি এইটা দাগানোর চেষ্টা করব। আমি নিজেও দাগাইছিলাম, আমি নিজেও এ প্লাস পাইছি বাংলায়, সুতরাং তোমাদেরকেও বলছি যে এইভাবে লেখো, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা। আর যদি পাকনামি করে তুমি এখানে শব্দের উচ্চারণ লিখতে যাও তাহলে দেখবা যে তুমি পাঁচ মিনিটও লাগবে না। এই যে শব্দ উচ্চারণ, এইটা যদি তুমি হচ্ছে ভালো করে পড়ে যাও। আরেকটা কথা, এখানে কি পড়বা আমি একটা কথা বলে দিই, দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল, এই বিগত চব্বিশ বছরের প্রশ্ন যদি তুমি সলভ করো তাহলে আর কোনো জায়গা থেকে তোমার আনকমন বলে কিছু থাকবে না। এখান থেকে তুমি শিওর থাকো দুইশো পার্সেন্ট কমন পাবা, দুইশো পার্সেন্ট, ওকে, দুইশো পার্সেন্ট কমন পাবা, ওকে। এখন তুমি বলবা ভাইয়া কীভাবে মুখস্থ করবো, আমি ওই ছোটো ছোটো কনসেপ্ট ক্লাস নেবো, নিয়ে আমি দেখাই দিব, ঠিক আছে? তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে কমেন্ট করো, তাহলে আমি হচ্ছে ওই ছোটো ছোটো, ধরো সাপোজ একদিন হচ্ছে এক নম্বরে পপল নিলাম, দ্বিতীয় দিন হচ্ছে দুই নাম্বারে নিলাম, তৃতীয় দিন তিন নাম্বারে নিলাম, এইভাবে টপিক টপিক আমি ক্লাস নিয়ে শেষ করে দিব, ওকে। এখন তুমি যদি এই বিগত চব্বিশ বছরের প্রশ্নটা সলভ করো তুমি দুইশো পার্সেন্ট কমন পাবা, এটা আমি লিখে দিতে পারি, একদম হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে পারি। এখন তুমি বলো ভাইয়া আমি যে হচ্ছে বই কিনছি বা যেটা কিনছি না কেন, ওখানে আমার হচ্ছে এই যে দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নাই, আছে হচ্ছে দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালে। হ্যাঁ, এইটা পড়লে যে হবে না এরকম না, এটা পড়লেও হবে, বাট তুমি ট্রাই করবা যে আমি একটা বইয়ের রেফারেন্স করে দিচ্ছি, আমি কোনো টাকা খাইনি বই থেকে, আমি জাস্ট আমি নিজে পড়ছিলাম সেজন্য বলে দিচ্ছি, বাংলা ভাষা রীতি, ওকে। বইয়ের নাম হচ্ছে বাংলা ভাষা রীতি, এই যে বাংলা ভাষা রীতি বই, এটা তুমি যে কোনো লাইব্রেরিতে পাবা, বাংলাদেশের যে কোনো লাইব্রেরি দেখবে যে দুইটা খণ্ড আছে, একটা হচ্ছে রিটেন পার্ট আর হচ্ছে এই যে ব্যাকরণ পার্ট, দুইটা খণ্ড আছে। উপরে হচ্ছে কবুতরের ছবি দেওয়া আছে। এটা এটা তুমি হচ্ছে নতুন গাইডও কিনতে পারো বা পুরোনোটাও নিতে পারো, কোনো সমস্যা নেই, ওইটা হবে। তুমি দেখে নিবা যে হচ্ছে দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ বা দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রশ্ন আছে কিনা, যদি থাকে তাহলে ওইটা নিবা। ওকে, ওইটা নিয়ে সুন্দর করে একেবারে মুখস্থ করা শুরু করে দিবা। কিভাবে মুখস্থ করবা কি করবা আমি সব ক্লাস ক্লাসে দেখা দিব, ওই অনুযায়ী করলে একেবারে hundred to hundred percent common পাবা, ঠিক আছে? অন্য কোনো বইতে মনে হয় না যে বিগত বিশ বছরের প্রশ্ন দেওয়া আছে, বাট একমাত্র তোমার হচ্ছে এই যে বাংলা ভাষারীতি বইটা বললাম, এখানে হচ্ছে বিগত চব্বিশ বছরের প্রশ্ন দেওয়া আছে, এইটা কিনা ট্রাই করো। ওকে, দেখো তাহলে আমরা এখান থেকে শব্দ উচ্চারণ অ্যান্সার করতেছি, কিভাবে কি লিখবো সেটা পরের ক্লাসে আমি জানাই দিব। এবার দুই নাম্বারে চলে আসি, আমাদের এক নাম্বার শেষ। এবার দুই নাম্বারে আছে বানানের নিয়ম। কোনোভাবে এই বানানের নিয়ম অ্যান্সার করতে যাবা না, কারণ তুমি এটা অ্যান্সার, হ্যাঁ এটা কমন পাবা ভালো কথা, কিন্তু এইটা পাঁচ নাম্বারের অ্যান্সার করতে গেলে তোমার সময় লাগবে হচ্ছে দশ মিনিট, সাপোজ দশ মিনিট। ওকে, পাঁচ নাম্বারের অ্যান্সার করতে গেলে সময় লাগবে দশ মিনিট। যদি তুমি অথবাটা করো, শুদ্ধ বানানটা করো অ্যান্সার, তাহলে পাঁচটা পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখতে হবে পাঁচ নাম্বার। এইটা তোমার দুই থেকে তিন মিনিটে শেষ হয়ে যাবে, দুই থেকে তিন মিনিটে ক্লোজ। তাহলে এবার তুমি ভাবো যে দশ মিনিট লিখে তুমি পাঁচ অ্যান্সার করবা, নাকি তিন থেকে চার মিনিট লিখে বা দুই মিনিট লিখে তুমি পাঁচ নাম্বার অ্যান্সার করবা। এখন কথা আছে, শুধু অ্যান্সার করলেই হবে না, তোমাকে টার্গেট রাখতে হবে তিরিশের মধ্যে যেন তিরিশ থাকে, বড় জোর উনতিরিশ, এর নিচে যেন না আসে। তাহলে তিরিশের মধ্যে তিরিশ বা উনত্রিশ রাখতে গেলে একটা মার্কেরও অনেক দাম আছে, ঠিক আছে? আর কেন রাখবা আমি একটু পরে কথা বলছি, যে অনেকে বলবা ভাইয়া এটা কি সম্ভব, আমি একটু পরে দেখা দিচ্ছি কীভাবে সম্ভব। এখন দেখো যে তুমি যদি এখানে লেখো, এই যে হচ্ছে বানানের নিয়মটা লেখো, তুমি যদি বানানের নিয়ম হচ্ছে অ্যান্সার করতে যাও তাহলে দেখবা যে এখানে ফুলফিলভাবে অ্যান্সার করার পরে চার পাচ্ছ, ওকে চার পাচ্ছ বা তিন পাচ্ছ, তিন দেবে না চার দিল, এক মার্ক কেটে নিচ্ছে। বাট তুমি এই যে পাঁচটা পাঁচটা লিখতেছো, পাঁচটা পয়েন্ট দুই থেকে তিন মিনিটে, এইটা পাঁচে পাঁচ, এক মার্কও তোমার কাটতে পারবে না কেউ। যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট রাইট হয় তা কেউ একটা মার্ক কাটে নিতে পারবে না, বাট তোমার উপরের থেকে কিন্তু কাটে নিতে পারে। এই জন্য আমি বলবো উপরেরটা দরকার নাই, নিচে আমি হচ্ছে সবুজ কালি দিয়ে লিখে দিয়েছি শুদ্ধ বানান, এই শুদ্ধ বানানটা অ্যান্সার করার চেষ্টা করবা। ওকে, তারপরে হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণীর প্রকারভেদ পাঁচ নাম্বার, এই যে এইটাও এইটাও লিখতে তোমার ওইরকম আট থেকে দশ মিনিট সময় লাগবে। ভাই এত সময় তো আমাদের হাতে নাই, তাহলে এত সময়, তারপরে হচ্ছে এখানে তোমার পাঁচের মধ্যে চার দিয়ে দিবে। কখনোই এই যে রিটার্ন এই ধরনের লেখালেখি করলে তোমার পাশে পাঁচ দিতে চায় না টিচাররা, আরও যদি ভুল করো ওর মধ্যে তাহলে তো গেছে গা, ঠিক আছে? এই জন্য আমাদের ওইটা দরকার নেই, আমরা হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণীর নিয়ম এইটা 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 অ্যান্সার করবো, ঠিক আছে? পাঁচ নাম্বার এইটা অ্যান্সার করবো, খুব সহজে আমরা পাঁচে পাঁচ পাইতে পারি, ঠিক আছে? আর খুব অল্প সময় লাগবে।
আর হচ্ছে চার নম্বরে আছে আমাদের উপসর্গ বা হচ্ছে সমাস। এখন উপসর্গ জিনিসটা অনেক কঠিন জিনিস, অনেকেরই কঠিন লাগে, এই জন্য আমি এটা হচ্ছে দরকার নেই অ্যান্সার করার, কোনো দরকারই নাই। তুমি এখান থেকে অ্যান্সার করবে হচ্ছে সমাসটা। এখন বলবা ভাইয়া সমাস তো আরও বেশি কঠিন, না, সমাস কীভাবে পড়তে হয় এইটা যদি আমি একবার শেখাই দিই তোমাদেরকে, তাহলে এই জিনিস তোমার কাছে পান্তাভাত মনে হবে, ঠিক আছে? এই জিনিস তোমার কাছে পান্তাভাত মনে হবে। বাট তুমি যদি ওই যে ক্লাসের পর ক্লাস দুই ঘন্টা তিন ঘন্টার ক্লাস করেই যাচ্ছ, আগা মাথা বুঝা বুঝে অ্যান্সার করার চেষ্টা করছো। আমি একটা কথা বলি, এখানে যে তিরিশ নাম্বার, এই তিরিশ নাম্বার বুঝে বুঝে অ্যান্সার করার দিন শেষ, ওকে? এই বুঝে বুঝে তিরিশ মার্কে যদি অ্যান্সার করো, তুমি তিরিশের মধ্যে বিশও পাবা না, কথা ক্লিয়ার? বুঝে বুঝে যদি অ্যান্সার করতে যাও। বাট তুমি যদি এখানে একটু ট্রিক অ্যাপ্লাই করো, ট্রিক অ্যাপ্লাই করো প্লাস মুখস্থ করো, ট্রিক প্লাস মুখস্থ করো, তাহলে দেখবা তিরিশের মধ্যে তুমি তিরিশ পাচ্ছ, তিরিশের মধ্যেই তুমি তিরিশ পাচ্ছ। ট্রিক প্লাস হচ্ছে মুখস্থ কীভাবে করবা, এই জিনিসগুলো তোমাদেরকে দেখাই দেবো। তোমরা যদি ইন্টারেস্ট থাকো অবশ্যই কমেন্টে জানাবা আমাদেরকে। ওকে, এবার নিচের দিকে আসছি আমি একটু। এখানে হচ্ছে আমি অবশ্যই সমাস অ্যান্সার করার হচ্ছে বলবো, অ্যান্সার করতে পাঁচ মিনিটও সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট সময় লাগবে, পাঁচ নাম্বার একদম হুবহু পেয়ে যাবা। ওকে, এবার বাক্য সংক্রান্ত প্রশ্ন, এটাও দরকার নেই। এই যে বিভিন্ন প্রশ্ন করবে বাক্য কাকে বলে, হ্যান ত্যান হাবি যাবি, এগুলো দরকার নেই। আমি কোনোভাবে এগুলো অ্যান্সার করতে যাবো না, এগুলো আমার সময় খাবে, আরও ভুল হওয়ার চান্স বেশি। আমি বাক্যান্তর করবো, আটটি দেওয়া থাকবে, পাঁচটি লিখতে হবে, পাঁচ নাম্বার, একেবারে দুই থেকে তিন মিনিট বা চার মিনিট সময় লাগবে, লিখলেই আমার মার্ক। ওকে, পুরো পাঁচে পাঁচ পাবো। বাংলা ভাষার অপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, ওকে, এইটা আমরা অ্যান্সার করতে যাবো না, এখানেও আমাদের সময় খাবে। তারপরে হচ্ছে অনুচ্ছেদ আকারে থাকবে, এটা হচ্ছে অনুচ্ছেদ আকারে থাকবে, এটা পাঁচ নাম্বার, এটা আমরা হচ্ছে লিখবো না, কখনোই লিখবো না। বাক্যের মধ্যে শুদ্ধ প্রয়োগ, বাক্যের মধ্যে শুদ্ধ প্রয়োগ যেটা আছে ওইটা আমরা অ্যান্সার করার চেষ্টা করবো, ঠিক আছে? সব কিছু তোমাদের বইতে পেয়ে যাবা। তাহলে এখান থেকে এক থেকে ছয় নাম্বার পর্যন্ত আমাদের ক্লোজ হয়ে গেল। আমরা সুন্দর করে দেখে ফেললাম যে আমি কোন কোনগুলো বলেছি, আমি কিন্তু সবগুলো অথবা দাগাইছি। এই অথবাগুলো তুমি অ্যান্সার করবা, এই ছয় নাম্বার অথবা পাঁচ নাম্বার অথবা সবগুলোর অথবা অ্যান্সার করবা, মানে যেগুলো দাগাই দিছি কোনোভাবে যেন আমি লাল কালি দিয়ে যেগুলো লিখছি এগুলো অ্যান্সার করতে যাবা না। এখানে দেখো এক থেকে ছয় পর্যন্ত, এক থেকে ছয় পর্যন্ত যদি তোমার এক মার্ক করেও কাটে তাহলে ছয় মার্ক না, তাহলে ছয় মার্ক কেটে নিচ্ছে তুমি যদি ওই লাল কালিগুলো অ্যান্সার করো, ঠিক আছে? লাল কালিগুলো অ্যান্সার করো, হান্ড্রেড পার্সেন্ট পারার পরেও ছয় মার্ক কেটে যাবে। আর যদি তুমি দুই একটা ভুল করো তাহলে সাপোজ আরও এক দুই মার্ক, সাপোজ ধরো এখানে সাত বা আট মার্ক কেটে নিচ্ছে, তাহলে তুমি একশো মার্কের অ্যান্সার যদি করে আসো, করে আসতে পারবা কিনা জানি না, যদি করে আসো তাহলে তার মধ্যে অটোমেটিকভাবে তোমার সাত থেকে আট কেটে যাচ্ছে। তাহলে পরীক্ষা দিচ্ছ কত বলো তো? তুমি পরীক্ষা দিচ্ছ হচ্ছে বিরানব্বই মার্কের পরীক্ষা, বিরানব্বই মার্কের পরীক্ষা দিয়ে আশি পাবা, এখনও তো রিটেন বাকি, রিটেনে মার্ক কাটবে না? অবশ্যই রিটেনে মার্ক কাটবে। এই জন্যই আমি বলতেছি যে রিটেনে যেহেতু সত্তর মার্ক, এখানে প্রচুর পরিমাণে মার্ক কাটবে টিচাররা, এই জন্য আমরা তাদেরকে সুযোগ দিব না, ব্যাকরণে তিরিশে তিরিশ রাখার চেষ্টা করব। যদি ব্যাকরণে তিরিশ বা উনত্রিশ থাকে তাহলে ওই পাশে রিটেনে যদি সত্তরের মধ্যে আমি পঁচাত্তর হচ্ছে পঁয়ষট্টিও পাই, সরি পঁয়ষট্টিও পাই বা হচ্ছে ষাটও পাই, তাও আমার কোনো ব্যাপার না, আমার এ প্লাস চলে আসবে, একটা সেফ জোনে থাকবো। কিন্তু এই পাশে যদি ব্যাকরণ অংশ কমে যায় তখন কিন্তু সমস্যা। আর রিটেনে কিন্তু স্যারের উপর ডিপেন্ডেবল, স্যার কিন্তু কম চাইলেও কম দিতে পারে, চাইলেও বেশি দিতে পারে। বাট তুমি ব্যাকরণ অংশ যদি যা লিখবা, যদি সঠিক হয়, যদি তোমার লেখাটা সঠিক থাকে, ঠিক আছে, সঠিক হয়, তা হান্ড্রেডের মধ্যে পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে তুমি মার্কস পাবা, এখানে কোনো কাটাকাটি হবে না। ওকে, কিন্তু তুমি যদি রিটেন অংশে সত্তর, এই যে সত্তর মার্কসের যে রিটেন পড়বে, এইটা যদি হান্ড্রেড পার্সেন্ট তুমি শিওরও থাকো যে হ্যাঁ আমি ভালোই লিখেছি, সবই ভালো লিখেছি, তারপরেও কিন্তু তোমার টিচার যদি পছন্দ না করে তোমার এক দুই মার্ক কেটে নিতে পারবে, কোনো ব্যাপারই না, বুঝতে পারছো? ওকে, চলো এবার আমরা হচ্ছে খ বিভাগ দেখি। খ বিভাগ হচ্ছে আমাদের রিটেন পার্ট। আর নির্মিত অংশ, নির্মিত অংশ হচ্ছে আমাদের টোটাল সত্তর নাম্বার আছে। সাত নাম্বার থেকে শুরু, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে উপরে এক থেকে ছয়ে কত মার্ক? তিরিশ মার্ক। আর নিচেই ছয় থেকে বারোতে কত মার্ক? এখানে সত্তর মার্ক। তাহলে দেখছো এই ছয়টা পয়েন্টের মার্ক বেশি, এই জন্য ওই পাশে আমরা যদি এক থেকে ছয়তে বেশি সময় লাগাই দিই তাহলে কি আমরা এই পরের এই এগুলো অ্যান্সার করতে পারবো প্রপারলি? না, কখনোই করতে পারবো না। এই জন্য খেয়াল রাখবা যে আমরা যাতে এগুলো খুব সুন্দর করে অ্যান্সার করি। ওকে, ওইগুলোর থেকে ভালো করে আমরা এগুলো অ্যান্সার করার চেষ্টা করবো, কারণ কি এইগুলো একটু উনিশ বিশ হইলে আমাদের মার্ক কাটবে। ওকে, এবার দেখো খ বিভাগ নির্মিত অংশ সত্তর নাম্বার। সাত নাম্বারে আছে আমাদের অনুবাদ অথবা পারিভাষিক। এখন সবাই এই অনুবাদের দিকে যায়, যে ইংলিশে একটা বাক্য লেখা আছে, সাপোজ একটা প্যারাগ্রাফ মানে ছোট্ট চার লাইনের একটা প্যারা লেখা আছে, ওইটাই বাংলায় কনভার্ট করতে হবে। আমি বলবা ভাইয়া এ তো কোনো ব্যাপারে না, আমি পারি না, কোন অনেক ব্যাপার, কারণ তুমি যতই করো না কেন এক না এক জায়গায় ভুল যাবেই, আর ভুল গেলেই মার্ক কাটবে, এবং এক জায়গায় ভুল গেলে এক দুই মার্ক কেটে নেবে। এবং শুধু তা না, এবার তোমার যদি কমন না আসে তখন কি করবা? এই জন্য আমি বলবো যে এখানে পারিভাষিকটা অ্যান্সার করার জন্য বিগত চব্বিশ বছরের পারিভাষিক যদি তুমি ঠোঁটস্থ করে ফেলো তাহলে আমার মনে হয় না যে আনকমন বলে কিছু থাকবে, ঠিক আছে? এখানে পারিভাষিক পড়বে হচ্ছে পনেরোটা, লিখতে হবে তোমাকে দশটা, দশটায় দশ মার্ক, একেবারে দশ মিনিটে আমার শেষ হয়ে যাবে। দশ মিনিটও লাগবে না, যদি তুমি পারো তো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তোমার সব কিছু শেষ। এটা যদি তোমার মানে পড়াশোনার উপর ডিপেন্ড করবে যে তুমি কয় মিনিটে শেষ করতে পারবা। তোমার পড়াশোনা যদি একদম মানে একদম মানে একশো একশো থাকে যে আমি ভাই সবই পারবো, তাহলে তুমি দেখবে যে পারিপার্শ্বিকটা পাঁচ মিনিটে লেখা শেষ করতে পারতেছো, কোনো সমস্যা নেই। ওকে, দেখো এইবার দিনলিপি। এবার দিনলিপি হচ্ছে তিন থেকে চার পেজ লিখতে হবে, কিন্তু দিনলিপি অবশ্যই তিন থেকে চার পেজ লিখতে হবে। এবার কীভাবে লিখলা, লেখার নিয়ম কীভাবে লেখা স্টার্ট করবা, কোন জায়গায় লিখবা, খাতায় মার্জিন টানবা কিনা, এইটা সম্পূর্ণ আমি হচ্ছে আরেকটা ভিডিওতে শেখা দিব। অবশ্যই কমেন্টে জানাবা যে তোমাদের হচ্ছে ক্লাস লাগবে কিনা। ওকে, অথবা প্রতিবেদন। এখন তোমরা অনেকেই চাও যে ভাই প্রতিবেদন অ্যান্সার করবো, এসব দিন ফিফি লিপি ফিফি এসব আমরা অ্যান্সার করতে যাবো না। আমরা আট নম্বর প্রশ্নে অ্যান্সার করবো হচ্ছে প্রতিবেদন। এখন আমি একটা কথা বলি, এই প্রতিবেদনে কিন্তু প্রচুর পরিমাণে মার্ক কাটা যায়, একটু যদি নিয়মকানুন ভুল হয় এখানে অবশ্যই মার্ক কাটবে। এই দশের মধ্যে তোমাকে আট দিল, দশের মধ্যে আট দিল, সাপোজ এই যে তোমার ছয় সাত নাম্বার, এখানে সাপোজ তোমাকে আট দিচ্ছে, এখানে নয় দিচ্ছে, এখানে হচ্ছে আট দিচ্ছে, এখানে সাপোজ হচ্ছে নয় দিচ্ছে, এখানে কত দিল সাপোজ হচ্ছে আট, আর এখানে বিশ মার্কের রচনা, বিশ মার্কের রচনা সাপোজ তোমাকে পনেরো দিল অ্যাভারেজ। তাহলে হিসেব করে দেখো যে কত করে মার্ক কাটা যাচ্ছে। এখানে দুই এক তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক ছয়, ছয় আর দুই হচ্ছে তোমার আট, আট আর হচ্ছে পাঁচ, আট পাঁচ কত তেরো। তাহলে উপরের থেকে যদি তুমি এখান থেকে যদি তেরো মার্ক কাটা যায়, এখান থেকে যদি তোমার তেরো মার্ক কাটা যায়, আর উপর থেকে যদি আরও পাঁচ ছয় কাটো তাহলে কত হচ্ছে তেরো পাঁচ আঠারো। এই আঠারো মার্ক যদি তোমার কাটে যায়, তুমি বিরাশি মার্কের পরীক্ষা দিয়ে এর মধ্যে জীবনেও আশি পাবা বলো? বিরাশি মার্কের পরীক্ষা দিয়ে এখানে আশি পাওয়া সম্ভব না, কখনোই না। এই জন্য আমরা কাটার কোনো সুযোগ দিব না। সে প্ল্যান আমাদের কাছে আছে যে কীভাবে কাটতে পারবে না, সেইভাবে আমি শিখাই দেবো তোমাদেরকে। রিটার্ন সাইড কীভাবে লিখবা, ওইগুলো কীভাবে লিখবা সব শিখাই দিব, সমস্যা নেই। এবার দেখো যে দিনলিপি অবশ্যই অ্যান্সার করবা দিনলিপি, এটার কোনো নিয়ম কানুন লাগে না। আর আমি হচ্ছে সাজেশন দিয়ে দিব কী কী লিখতে হবে বা কী ধরনের কী সলভ করতে হবে, সব হয়ে যাবে। জাস্ট নিয়মটা ফলো করলেই এটা বানায় বানায় লেখা যাবে, কোনো ব্যাপার না। তিন থেকে চার পেজ লিখতে হবে। প্রতিবেদন আমরা কোনোভাবে অ্যান্সার করবো না, যতই সময় কম লাগুক না কেন আমরা প্রতিবেদন অ্যান্সার করবো না, মার্ক কমে যাবে, কিন্তু মার্ক কমে যাবে। ওই পাশ থেকে এই যে এক থেকে ছয় নাম্বার পর্যন্ত আমরা ফার্স্টলিভাবে লিখে আসতেছি, কারণ কি ওই জায়গায় সময় কি হচ্ছে, সময় বাঁচাচ্ছি। ওকে, সময় আমরা বাঁচাচ্ছি, সময় বাঁচায় ওই সময়টুকু আমরা এখানে এই যে রিটার্ন অংশে অ্যাপ্লাই করব। ওই যে সাপোজ ওখান থেকে যে সময়টা আমরা ধরছিলাম তা থেকে তাড়াতাড়ি শেষ করে ওই সময়টুকু এই রিটার্ন অংশে লাগাবো, তাহলে দেখবো যে একটা ভালো আউটপুট পাচ্ছ। তারপরে বৈদ্যুতিক নয় নম্বরে বৈদ্যুতিক চিঠি মানে ইমেইল, বৈদ্যুতিক চিঠি মানে email, electronic mail. Okay, email তোমরা এই পর্যন্ত যেটা ইমেইল হচ্ছে ইংলিশে লিখে আসতে, ওইটা বাংলায় লিখতে হবে, ঠিক আছে? ওই জিনিসটা আসে কীভাবে লিখতে হবে আমি বলে দেবো। এটা দুই পেজ লিখতে হবে, অথবা আবেদনপত্র। অনেকে বলবে ভাই আবেদনপত্র এক পেজ লিখলে তো আমি দশ মার্ক, এক পেজ লিখলে দশ মার্ক, আমি খামাখা দুই পেজ লিখতে যাবো কেন? দেখো ভাইয়া, আবেদন তোমাকে আবেদনপত্র লিখতে পারো, কোনো সমস্যা নেই, বাট এই আবেদনপত্রে প্রচুর পরিমাণে মার্ক কাটে। তুমি এখানে দশের মধ্যে আবেদনপত্র লিখলেই আট পাবা, যতই তুমি নিয়মকানুন দেখে যাও না কেন আট পাবাই পাবা বা নয় পাবা হায়েস্ট। তাহলে আমি এক মার্ক কেন কাটতে দিব বলো তো, এক মার্ক। কিন্তু তুমি যদি এখানে বৈদ্যুতিক চিঠি লেখো, এর আহামরি কোনো হচ্ছে রুলস নাই, আর ওইটা লিখলে খুব সহজেই তুমি এখানে দশে দশ পাইতে পারো বা নয় পাইতে পারো, দশে দশ অথবা নয় এরকম পাবা, ঠিক আছে? যদিও স্যাররা দশে দশ দিতে চায় না, বাট আমি শেখাই দিব যে কীভাবে তুমি ভালো করে লিখলে তুমি দশে দশ পাবা, সুতরাং সমস্যা নেই, তুমি দশে দশই পাবা। ওকে, এইবার দশ নম্বরে আছে হচ্ছে সারমর্ম, সারাংশ অথবা ভাব সম্প্রসারণ। এখন তুমি বলবা ভাইয়া এখানে সারাংশ বা সারমর্ম এটা তো সহজ, এটা তো সহজ জিনিস, পাঁচ লাইন লিখলেই হচ্ছে আমি দশ মার্ক পাচ্ছি, পাঁচ লাইন লিখলেই দশ। না, তুমি এখানে এটা HSC না, এখানে HSC না, এখানে HSC তে পাঁচটা বা দশটা ছিল যেটা পড়লেই তোমার হান্ড্রেডে কমন পড়তো, বাট এখানে ওইরকম কোনো সিলেবাস নাই। এখানে আছে সাপোজ একশোটা, তুমি একশোটা মুখস্থ করবা, একশোটা মুখস্থ করে কি একটা কমন পড়বে? তুমি তাও হচ্ছে কোনো হচ্ছে ই নাই যে তোমার ওইটাই আসবে।
সুতরাং সারাংশ বা সারমর্ম ওই বানায় লেখা যায় না, কিন্তু ভাব সম্প্রসারণ জিনিসটা কিন্তু বানায় লেখা যায়। এবং বানায় লিখলে অবশ্যই তুমি যদি বানায় লেখো তাহলে এখানে নয় পাবা হায়েস্ট, আর যদি ভালো করে একটু হচ্ছে বুঝে হচ্ছে সুন্দর করে হচ্ছে লেখো তাহলে অবশ্যই অবশ্যই দশে দশ পাইতে পারো এখানে, ঠিক আছে? অবশ্যই আমরা এখানে চেষ্টা করবো এই জন্য ভাব সম্প্রসারণ লেখা, ওকে, যেটা যেটা বানায় লেখা যাচ্ছে এইটা আমরা চেষ্টা করবো লেখা, কারণ সব কিছু তো আমরা এখন বড় হয়ে গেছি, আমরা এখন HSC তে না, আমরা এখন ইন্টারমিডিয়েটে পড়ি, HSC তে। এখন আমার সব কিছুই মুখস্থ করা সম্ভব না, কারণ আমাদের ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ম্যাথ আছে, এই জিনিসগুলোর উপর চাপ দিতে দিতে আমাদের বাংলা হচ্ছে সময় দিতে পারি না আমরা। এই জন্য আমাদের প্ল্যান বি করতে হবে। আর প্ল্যান বিটা হচ্ছে আমি যেভাবে বলে দিচ্ছি এইটা, এইভাবে আগাইলে তুমি হচ্ছে পারবা। অবশ্যই ভাব সম্প্রসারণ তিন থেকে চার পেজ লিখতে হবে, এটা দশ মার্ক, ওকে গেল। তারপরে হচ্ছে আমাদের এগারো নম্বরে সংলাপ রচনা অথবা খুদে গল্প। খুদে গল্প আমাদের কোনো দরকার নেই, খুদে গল্প কোনোভাবেই লিখবো না, আমরা হচ্ছে সংলাপ লিখবো, মানে হচ্ছে ডায়লগ, যেটা আমাদের ডায়লগ তিন থেকে চার পেজ লেখা কোনো ব্যাপার না, হাই হ্যালো বাই বাই করতেই তো আমাদের তিন থেকে চার পেজ চলে যায়, তাই না? এইটা। কিন্তু এই ডায়লগের ক্ষেত্রে একটা জিনিস আমি আগে থেকে বলে দিই, কে প্রশ্ন করতেছে এটা খেয়াল রাখবা, ঠিক আছে? কে প্রশ্ন করতেছে আর কে সেই প্রশ্নর উত্তর করতেছে, কথা ক্লিয়ার? কে প্রশ্ন করতেছে, কে প্রশ্ন করতেছে এবং কে উত্তর দিচ্ছে এটা ঠিক রাখবা, এটা কিন্তু ঠিক রাখবা। সাপোজ আমি তোমার কাছে প্রশ্ন করতেছি আর আমি অন্যজন উত্তর করতেছে, লাস্টে যে আমি তোমাকে বলতেছি যে হ্যাঁ ভাইয়া thank you, তোমাকে ধন্যবাদ, তাহলে তো হলো না। আমি তোমাকে সাপোজ যে প্রশ্ন করবে সে তো তোমাকে ধন্যবাদ বলবে, তাই না? কিন্তু যে উত্তর বলবে সে কি ধন্যবাদ বলবে? না। কিন্তু আমরা অনেক সময় লিখতে লিখতে লাস্টে দেখা গেল যে উত্তর করতেছে সে উল্টো হচ্ছে প্রশ্ন ধন্যবাদ দিয়ে বসতেছে। এই জন্য এটা খেয়াল রাখবা যে কে প্রশ্ন করতেছে, মানে কে বক্তা আর কে শ্রোতা, এটা ঠিক রাখবা, ওকে? শেষ এবং শুরু কিভাবে করবা আমি সব কিছু শেখাই দেবো, তোমাদের রিটেন পার্ট কীভাবে লিখবা, খাতার কোন জায়গায় মার্জিন টান বা কীভাবে মার্জিন টান বা পেন্সিল দিয়ে নাকি কলম দিয়ে, সব এভরিথিং শেখাই দিব, কোনো সমস্যা নেই, ওকে? এটা গেল, আমরা অবশ্যই সংলাপ অ্যান্সার করবো। আর আছে বারো নাম্বারে, বারো নাম্বার কি আছে বলো তো? বারো নাম্বারে আছে প্রবন্ধ রচনা। এখানে একটা কাহিনী আছে, তুমি অবশ্যই এখানে প্রবন্ধ রচনার বাইশটা পয়েন্ট থেকে পঁচিশটা পয়েন্ট তুমি মুখস্থ করে রাখবা। এখানে রচনার জন্য মুখস্থ করতে যাবা না। আর আমি একটা রচনা বলে দেবো, এই একটা রচনায় আসবে। তোমার পরীক্ষার আগে আমাকে হচ্ছে নক দিবা যে ভাই আপনি বলছিলেন যে একটা রচনা বলবেন আর ওইটাই আসবে, আপনি বলে দেন আমাকে। আমি একটা রচনা তোমাকে বলে দিব, তোমার কলেজ পরীক্ষা হোক, তোমাদের বোর্ড পরীক্ষা হোক, অবশ্যই ওইটাই আসবে। কথা ক্লিয়ার? কেন এত অ্যাকুরেসি বলতে পারছি? কারণ আমাদের অভিজ্ঞতা আছে পড়ানোর, এই জন্য আমরা অভিজ্ঞতা থেকে বলতে পারতেছি। আমি অ্যানালাইসিস করেই বলবো, আমি কোনো দয়াল বাবা না যে তোমাকে হচ্ছে কলম পড়ে দিলাম বা তোমাকে একটা ইস্যু করে দিলাম যে ওইটাই আসবে বা ওইরকম সিস্টেম না, ঠিক আছে? আমি তোমাকে অ্যানালাইসিস করেই বলবো এবং আমার অ্যানালাইসিস ভুল যাবে না ইনশাল্লাহ, আশা করি। প্রবন্ধ রচনা পাঁচটি দেওয়া থাকে তোমাদেরকে, পাঁচটি দেওয়া থাকে, সেখান থেকে তোমাকে অ্যান্সার করতে হয় একটি, ওকে? পাঁচটি দেওয়া থাকে, সেখান থেকে একটা অ্যান্সার করতে হয়। তাহলে আমরা একটা পড়ে যাবো, একটা অ্যান্সার করবো। এবং অবশ্যই তোমরা বিশ বাইশটা থেকে পঁচিশটা পয়েন্ট লিখবা। এখানে পেজে নাম্বার আসবে না, তোমার পয়েন্টে নাম্বার আসবে, এটা মাথায় রাখো যে বেশি পেজ লিখলাম, এত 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 এক লাইন দুই লাইন ফাঁকা ফাঁকা করে এত বিশ পেজ পঞ্চাশ পেজ লিখছি। অনেকেই দেখবা তোমার বোর্ড পরীক্ষা হল থেকে বের হয়ে বলতেছে আমি চল্লিশ পেজ তিরিশ পেজ বা চল্লিশ পেজ লিখছি। এগুলা বড় জোর দশ বারো পাবে, দশ বারো পাবে, এর বেশি পাবে না। কারণ কি, চল্লিশ পেজ বিশ পেজ পঞ্চাশ পেজ লেখা মানে কি, মানে সে এক লাইন এক পেজে লিখেছে পাঁচ ছয় লাইন, নয়তো এত পেজ লেখা তো সম্ভব না। কারণ আমরা তো ভাই পরীক্ষা দিয়ে আসছি, আমরা তো মানুষ, তাই না? তারা তো অমানুষ না, ওরাও মানুষ আমরাও মানুষ, সুতরাং সম্ভব না এইভাবে। এটা HSC লেভেলেও যদিও সম্ভব ছিল বিশ একুশ পেজ লেখা, কিন্তু এখন সম্ভব না। আর তুমি যদি এখানে একটা কথা, বিশ নাম্বার রচনা কিন্তু বিশ নাম্বার, একটাই বেশি রচনা বিশ নাম্বার, তুমি হাইয়েস্ট যদি আঠারো পেজ লেখো তাহলে আঠারো পাবা, বিশে বিশ দেবে না। এই যে আঠারোর উপরে কখনোই দেবে না তোমাকে, বিশে বিশ, তুমি যদি পঞ্চাশ একশো পেজ লেখো তাও তোমাকে বিশে বিশ দেবে না টিচাররা, বাংলায় কখনোই তোমাকে হান্ড্রেড হান্ড্রেড দেবে না, ঠিক আছে? এটা খেয়াল রাখবা, ওই বিশের মধ্যে আঠারো পাবা হাইয়েস্ট। এখন তোমাকে একটা কথা বলি, তুমি আঠারো পেজ লিখে পাচ্ছ আঠারো, আর তুমি যদি পনেরো বারো অথবা পনেরো পেজ লেখো এতে তুমি পাবা কত জানো? <clears throat> পনেরো বা ষোলো পাবা, পনেরো বা ষোলো পাবা। তাহলে এখন তুমি বলো যে এই বারো পেজ বা পনেরো পেজ বা তেরো পেজ বা চোদ্দো পেজ লিখে পনেরো বা ষোলো পাওয়া ভালো, নাকি আঠারো পেজ লিখে আঠারো পেজ পাওয়া ভালো? আমি অবশ্যই মনে করি এখানে তোমার পনেরো বা ষোলো পেজ হচ্ছে বারো থেকে পনেরো পেজ লিখে তোমার হচ্ছে <clears throat> পনেরো থেকে ষোলো পাওয়া বেটার। ওই দুই মার্কের জন্য আমার পাঁচ ছয় পেজ বেশি লিখতে হতো কোনো দরকার নেই, অনেক সময়ের মূল্য অনেক, পরীক্ষার হলে সময়ের মূল্য অনেক, ঠিক আছে? যাই হোক, যাবতীয় সব কিছু শেখাই দেবো, কীভাবে রচনা লিখবা, কীভাবে হচ্ছে ভাব সম্প্রসারণ লিখবা, কীভাবে হচ্ছে দিনলিপি লিখবা, পারিভাষিক শব্দ লিখবা, অ্যান্সার করো, সব কিছু শেখাই দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আজকে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা এবং অবশ্যই কমেন্ট করে জানাবা যে এর পরবর্তীতে কী ধরনের ভিডিও চাও, তাহলে আমি সেই ধরনের ভিডিওর উপরে মেক করার চেষ্টা করবো টপিকের ওপর, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।